আগের দিনের ভিডিওতে তোমাদের পুরো সিকিমে আমরা যেখানে যেখানে গেছিলাম সেই পুরো ভিডিওটা শেয়ার করেছিলাম। আর এবার দেখো আমরা ঘুরে ফিরে চলে এসেছি, এখন সন্ধেবেলা হয়ে গেছে। আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিলাম, ওখান থেকে চাউমিন খেয়েছিলাম। আর এখান থেকে তোমার দাদা আর তোমার দাদার বন্ধু ওরা বললো আমরা এখান থেকে একটু চা খাই, চাটা খেয়ে দেখি কেমন। তা ওরা এখান থেকে চা ট্রাই করছিলো। তা চাটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল খেতে, হ্যাঁ পঞ্চাশ টাকা করে নিয়েছিল এক এক কাপ, কিন্তু খুব সুন্দর ছিল খেতে, বেশ ভালো ছিল। আর আমি যেহেতু একটু চাউমিন টাউমিন এটা ওটা খেয়েছিলাম, এই জন্য আমি আর চাটা খাইনি। আমার একটা বার দিনে সকালবেলা হালকা একটু চা হলেই হয়, আর পরে আমার ঠিক চা খেতে ভালো লাগে না। তো এটাই ছিল ওই দিনের রাত অবধি ভিডিও। রাতে আর খাবার দাবার সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ তেমন কিছু করেছিলাম না, সন্ধেবেলা এসেই খেয়েছিলাম এই জন্য। আর এইটা দেখো, এটা আমাদের গ্যাংটক একদম শেষ দিন, একদম মন খারাপের দিন। তো সকালে একটু হালকা পাতলা বৃষ্টি হয়ে গেছিলো। তো আজকে আমরা কিন্তু এই গ্যাংটক ছেড়ে চলে যাব। তো এতটা খারাপ লাগছে কি আর বলবো। আর মেন সব থেকে বেশি খারাপ কেন বলা হচ্ছিলো, এসেছিলাম পাঁচজন, যাচ্ছি দুইজন, বাকিরা কালকে যাবে, তো এই জন্য আরও বেশি খারাপ লাগে। সবাই মিলেই যদি আবার একসাথে যেতাম তো ভালো লাগতো। তো যাই হোক, দেখো এই বেবিগুলোর সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছে। আর তোমরা তো সবাই জানো ডগ বলতে আমি একদমই পাগল, ডগ দেখলে আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, ঠিক রাখতে পারি না। তো আমরা একটু সকালবেলা একেবারে রেডি ফেডি হয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম যে চলো হেঁটে আসি, কিছু হালকা টিফিন করে আসি। তো তখনই এদের সঙ্গে আলাপ।
কি রাস্তার মধ্যে এনারা শুয়ে আছেন, আর ওখানে সত্যি রাস্তার মধ্যে এত সুন্দর সুন্দর ডগ, এত যে ভালো লাগে। তারপর চলে আসলাম আমরা একটা কেকের দোকানে। তো বললাম চলো কিছু কেক ট্রাই করা যাক। তো আমরা তিনজন তিন ধরনের কেক নিয়েছিলাম আর সেটাই ট্রাই করছিলাম। প্রত্যেকটা কেকই খুব সুন্দর ছিল খেতে, বেশ ভালো ছিল। যেহেতু সকালে আজকে বেরাবো তো, আর আমার গাড়ি জার্নি করলে শরীর প্রচণ্ড খারাপ হয়, এই জন্য বলেছি তেমন কিছু খাওয়া দাওয়া ভারী করবো না, জাস্ট হালকা পাতলা কিছু খাবো। তো এই জন্য প্রথমে কেকের দোকানে এসেছিলাম। আর তারপরে দেখো আমরা একটা নর্মাল দোকানে চলে এসেছি, কারণ তোমার দাদা বললো Siliguri পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে যাবে, আর তুমি তার থেকে হালকা করে কিছু খেয়ে নাও। তো আমরা একটা সেমন কিছুই না, আমরা শুধু একটা চিজ ম্যাগি অর্ডার করেছিলাম এক প্লেটই, কারণ আমার গাড়িতে ওঠার কথা শুনলেই শরীর খারাপ বেশি করে, আমি গাড়িতে একদম উঠতে পারি না। আর যদিও আজকে আমরা নিচের দিকে যাব, শরীরটা একটু কমই খারাপ লাগবে, ওপরের দিকে উঠে আসলে শরীর বেশি খারাপ লাগে, তারপরও শরীর খারাপের সঙ্গে আজকে মন খারাপও আছে। তো যাই হোক, এই যে আমাদের চিজ ম্যাগিটা, চিজ ম্যাগিটা কিন্তু অসাধারণ ছিল।
কীভাবে লোকগুলো মারছে দেখেছো পেছন?
এখানে এসে গ্যাংটকে আমরা যত ম্যাগি খেয়েছি তার মধ্যে চিজ ম্যাগিটা কিন্তু খুব সুন্দর ছিল খেতে, বেশ ভালো লাগছিলো। পরে ভাবছিলাম আর এক প্লেট নিলেই হতো, কিন্তু তারপরে ভাবলাম যে না, বেশি খাওয়া ঠিক হবে না।
হচ্ছে তোমাদের
আর এদিকে দেখো এনার সাথেও দেখা হয়ে গেছে। আর ডগ, এ তো দেখলে আমি আদর না করে থাকতেই পারি না, যতই দূরে থাক আমি গিয়ে একটু আদর করছিলাম।
তোমার গুড ডগি।
তবে আর বেশি দেরি করা যাবে না, এবার আমাদের রুমে গিয়ে বেরাতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর এই যে I love Gangtok, এখানটাই আমি একটু বসেছিলাম এই কয়দিন, এই দু তিন দিন ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালে কত ফটো তুলেছি, কত ভিডিও করেছি, সেটাই আমাদের দাদাকে বলছিলাম। তো এই গ্যাংটকটা সত্যিই খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো ম্যাল রোডটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লেগেছে। যেমন দার্জিলিং তেমন গ্যাংটক, দুটোই খুব সুন্দর। তো চলো রুমে যাওয়া যাক।
তো এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, হোটেলে চেক আউট করছি। এখন এগারোটা বাজে, এখন না বেরালে অনেকটা লেট হয়ে যাবে। অনেকটা মন খারাপ লাগছে, কারণ এসেছিলাম পাঁচজন মিলে, চলে যাচ্ছি দুজন, বাকি তিনজন কালকে ফিরবে, এই জন্য আরো বেশি খারাপ লাগছে। আর আমাদের সাথে যে এসেছিলো, মানে আমরা এক রুমে তিনজন ছিলাম, তাকে রেখে যেতে আরো বেশি খারাপ লাগছে। তো অনেক মজা করেছি, অনেক স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, একেবারে শেয়ার গাড়িতে উঠে যদি পারি ভিডিও করবো, নয় Siliguri গিয়ে একেবারে তাই ভিডিও করবো, কারণ গাড়িতে শরীরের অবস্থা একদমই ভালো থাকে না, তো হয়তো ভিডিও করা হবে না, একেবারে Siliguri তে পৌঁছে ভিডিও করবো, ওখান থেকে আমাদের বাস আছে। তো চলো টাটা।
তো এই যে হোটেলকে আমরা বাই বাই বলে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেখান থেকে আমরা এসেছি। যতই বাইরে ঘুরি না কেন বাড়িতে একটা অন্যরকমই আলাদা শান্তি, তাই না? তো এই যে তোমার দাদা হোটেলে কথাবার্তা বলছিল, কারণ আমাদের হোটেল মালিকটাও খুব মিশুকে ছিল, আর যে ভাইটা ছিল সার্ভিসের জন্য সেও খুব ভালো ছিল। তো চলো হোটেল আমরা ছেড়ে দিয়েছি, এইবার আমরা যাব এখন শেয়ার গাড়ির উদ্দেশ্যে। যেহেতু এখন তো আর পার্সোনাল গাড়ি নিয়ে যাবে না, আসার সময় পার্সোনাল গাড়ি নিয়েছিলাম যেহেতু অনেকে ছিলাম, তো এখন দেখি চলো শেয়ার গাড়ির উদ্দেশ্যে যাব। তবে যদি ছোটো গাড়িগুলো পেয়ে যাই, চারজনের যে গাড়িগুলো আছে সেই গাড়িতেই যাব।
এমনি মনটা খারাপ।
তো গাড়ির মধ্যে আর কোনো ভিডিও তেমন একটা করবো না, কারণ শরীর প্রচণ্ড খারাপ লাগে। তো চলো একেবারে Siliguri গিয়ে কথা হচ্ছে।
তো এই যে আমরা Siliguri বাস স্ট্যান্ড চলে এসেছি প্রায় সাড়ে চারটের সময়, আমাদের বাস সাতটায়, এখনো আড়াই ঘন্টা লেট আছে। মানে এই আড়াই ঘন্টা কি করবো আমরা,
তো বসে থাকি,
বসে থাকি।
আমাদের ড্রাইভার দাদাটার গাড়ি চালানোতে একদম এক্সপার্ট, খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছিল, মাত্র সাড়ে তিন ঘন্টাও পুরোপুরি লাগেনি। তার মধ্যে একবার দাঁড়িয়ে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। তো আমরা এই ছোটো যে কারগুলো আছে ওগুলোই নিয়েছিলাম। তো সত্যি উনি খুব ভালো গাড়ি চালায় আর খুব তাড়াতাড়ি জলদি আমাদের পৌঁছে দিয়েছিল। আমাদের বাস মানে এখনও প্রায় আড়াই ঘন্টার মতো বাকি ছিল।
কি বলছে?
তো আমি আর তোমার দাদা ঠিক করলাম যে আমরা একটু ঘুরে ফিরে Siliguri টা দেখি। আর এদিকে দেখো এই যে আমাদের বাস, আমাদের বাস চলে এসেছে, তো চলো যাওয়া যাক।
পুরো আসছে না বুঝলি না। হুম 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 C four five middle দিকে বলেছিল।
मैं इतना मोटा, दर्जा इतना छोटा। দিল আমার ব্লগের বারোটা বাজে।
তো দেখতেই পেলে বন্ধুরা আমরা বাসে উঠে গেছি, আর এই যে আমরা সিট পেয়েও গেছি। আর সত্যি বলতে সিটগুলো খুব আরামদায়ক ছিল, বাসের সার্ভিসও খুব ভালো ছিল। জীবনে প্রথমবার এত দামি বাসে উঠলাম। আমাদের টিকিট নিয়েছিল প্রায় বারোশো টাকা মতো, দুজনের চব্বিশশো টাকা, কিন্তু নাইলেও বাসে কোনো জার্নি হয়নি, কোনো ধকল হয়নি, খুব আরামে আমরা এসেছি। তো চলো একেবারে বাড়ি গিয়ে তাই কথা হবে। তো গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে বারাসাতে আমাদের নামিয়ে দিয়েছে, এখান থেকে অটো ধরে আমরা বাড়ি যাব। তো আজ তাহলে আসি, Gangtok tour আমাদের এই পর্যন্তই শেষ হলো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো।